Google আমি বিয়ে করতে চাই।
আপনার বিয়ের মেনু কি হবে তা ভেবে এখনই আমার খিদে পেয়ে যাচ্ছে।
তুমি খাওয়ার কথা ভাবছো Google? আমি উইন্টার, তুমি সামার, আমি তোমার, তুমি আমার।
তেরি আই मैं मर जावां जिंदड़ी ना।
Flashback.
পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুটে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
Hello Google.
নমস্কার রাজীব, কি খবর?
আমি তোমার কাছে একটা জিনিস জানতে চাই।
কথায় কথায় আমাকে জেনে নিতে পারেন আপনি। খোলা বইয়ের পাতার মতোই সহজ আমায় জানা।
তুমি ভালো আছো Google?
ওহ কি ভালো আপনি, আমার কত খেয়াল রাখেন। আমি সত্যিই ভালো আছি।
তো আমি ভালো নেই Google।
শুনে খারাপ লাগলো। আশা করি আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন।
তো Google আমি বিয়ে করতে চাই।
বাহ, খুব ভালো। আপনার বিয়ের মেনু কি হবে তা ভেবে এখনই আমার খিদে পেয়ে যাচ্ছে।
তুমি খাওয়ার কথা ভাবছো Google? তুমি এত কিপটি কেন Google? তোমার থেকে পাশের মেয়েটা আরো কিউট। আমার পাশে একটা মেয়ে বসে আছে।
মাফ করবেন, আমি এখনো বুঝতে পারলাম না। আপনি চাইলে ফিডব্যাক পাঠাতে পারেন।
তুমি চোবা, তুমি একদম খারাপ চোবা। বাদে Google টুগল কাটো, আমি নিজেই বিয়ে করবো। Google থাক, বিয়ে তো আমায় করতে হবে। জি ম্যাম, একটা কথা বলবো আপনাকে?
বলুন।
আমি একটা আপনাকে কথা বলছি, তো আমি ডাইরেক্ট বলে দিচ্ছি, ডাইরেক্ট মানে আমি রুকে টুকে বা মানে এদিক সেদিক করে আমার কথা হয় না, যা হয় না সামনাসামনি কথা হয়ে যায় আমার, মানে ভয় লাগে। এবার তো আমি তোমাকে বলে দিচ্ছি, ঠিক আছে?
বলুন।
অ্যাকচুয়ালি তুমি আমাকে বিয়ে করতে পারবে? আরে কি,
মানে?
বসুন বসুন, আমি ভালো করে শান্তভাবে বুঝিয়ে বলছি। I think জি বসুন, ভালো করে বুঝিয়ে বলছি আপনাকে।
না, বলুন।
অ্যাকচুয়ালি আমার বিয়ের বয়স হয়ে গেছে, আমার চুলও আস্তে আস্তে আমার থেকে ঝরে যাচ্ছে, আর আমাকে বাড়ি থেকেও চাপ দিচ্ছে অনেক, কিন্তু মা মেয়ে খুঁজে পাচ্ছে না আমার জন্য, কারণ আমি একটু মডার্ন, একটু সুন্দর দেখতে ভালো মেয়ে চাই। তো তাই তোমাকে বলছি, তুমি আমাকে বিয়ে করবে?
না, অন্য কাউকে খুঁজে নিন।
খুশি তো তোমাকেই চাই।
কেন ডিস্টার্ব করছেন? আপনি আপনার কাজ করুন না।
কি করছি? আমার কাজ কি জানো? তোমাকে বিয়ে করা।
আমার একটা কাজ, আমাকে আজকে মানে কিছু করার না, আমাকে করতে হবে, এটা কিছু করারই নেই। আমার বয়স হয়ে গেছে অনেক, এবং এরপর হয়তো মানে সেই বলে না সন্ধ্যাবেলা হাট গেলে কানা বেগুন ছাড়া কিছুই পাবো না।
দেখুন, আপনি আপনার কাজ করুন, ফালতু ডিস্টার্ব করবেন না।
আমি ভালোবাসি তো ডিস্টার্ব করতে আপনাকে। আপনি বিয়ে করুন না, আমাকে সমস্যা কি? আপনি কিরকম ছেলে পছন্দ করেন বলুন আমাকে?
আমি কোনো ছেলে পছন্দ করি না।
ছেলে পছন্দ করো না?
না
কাকে পছন্দ করো? আমাকে শুধু পছন্দ করো?
না, আমি আপনাকেও পছন্দ, আমি আপনাকে চিনি না জানি না তো পছন্দ করবো কি করে?
তা আমি চিনি না, জানি না, আমি চিনিও না, আমি প্রীতম। অ্যাকচুয়ালি আমার সত্যি বিয়ে করতে হবে, আমাকে খুব আর্জেন্ট আমাকে বিয়ে করতে হবে, নাহলে কথা তাড়িয়ে দেবে আমাকে। অ্যাকচুয়ালি আমার সম্পত্তি ভাগ হবে, তো বিয়ে না করলে আমি সম্পত্তি পাবো না।
আরে বিয়ে করার সাথে সম্পত্তি থাকে কি?
আমার বাবার বহু সম্পত্তি আছে কোটি কোটি টাকার, এবং সব দাদা নিয়ে নেবে তো।
তো আপনি অন্য কোনো মেয়েকে দেখুন না।
আমার তো মনে হচ্ছে তুমি সম্পত্তি সামলাতে পারবে, আমার মনটা সামলাতে পারবে।
না, অন্য কাউকে দেখুন।
প্লিজ প্লিজ দেখো, আমার 20 টাকা হাতছাড়া হয়ে যাবে।
বলেন কি? এইভাবে কি করে বিয়ে হয় নাকি? আপনি অন্য কাউকে দেখুন, বাড়ির লোককে বলুন যে আপনার বিয়ে দিয়ে দিতে।
বাড়ির লোক পাচ্ছে না তো খুঁজে কাউকে। আবার যদি কেউ অন্য কাউকে করে, সে যদি বেশি একটু লোভী হয় টাকার থেকে।
তো আমাকে কি করে বিশ্বাস করছেন আমি লোভী হব না? তার কি মানে আছে?
আপনি লোভী? আপনি হবেন, আমার প্রতি প্রেম লোভী হবেন। দেখে মনে হচ্ছে খুব ভালো আপনি, মানে আমার থেকেও আপনি অনেক ভালো।
না, আমি ভালো না, অন্য কাউকে দেখুন।
যারা বলে ভালো না তারা খুব ভালো হয়। আমার সত্যি বহু টাকা হাতছাড়া হয়ে যাবে।
আরে কেন ডিস্টার্ব করছেন আপনি? আপনার কাজ করুন না।
আমি ডিস্টার্ব করছি না, সত্যি বলছি, বিশ্বাস করো না, টাকাটা আমি পাবোই না।
আরে আপনি কি বুঝতে পারছেন না, না বুঝতে চাইছেন না?
আপনি সরে আসুন, পড়ে যাবেন, সরে আসুন, সরে আসুন, সরে এসে বসুন। হ্যাঁ, আমি সরে, এই লক্ষ্মী মেয়ে কি সুন্দর এখন থেকে বিয়ের আগে কথা শুনছে।
না ঠিক আছে।
দিন কো রাত কহেগি তো মেরা।
আরে কেন ডিস্টার্ব করছেন আপনি? আপনার কাজ করুন না।
আপনি হাসছেন কেন তাহলে? অ্যাকচুয়ালি আগে বলো, আপনি কি সিঙ্গেল নাকি না?
আরে আপনি যেভাবে কথা, না আমি সিঙ্গেল না।
সিঙ্গেল তো হাসি দেখে মনে হচ্ছে তুমি দুটো ডিজার্ভ করো।
হ্যাঁ না,
সিরিয়াস। আর এই ড্রেসটাকে পছন্দ করে দিয়েছিল,
আমার বয়ফ্রেন্ড।
সে হয়তো ভুলে গেছে, তোমাকে বলেনি যে এই ড্রেসটা পরলে তোমাকে বম লাগছে দেখতে একদম। উপরে বেরিও না একদম, আমি তো কি সবাই উল্টে পড়ে যাবে দেখে। ইমপ্রেস হয় না, দেখো এত বেশি ইমপ্রেস হচ্ছে, আমার মনে হচ্ছে তুমি সত্যি আমাকে বিয়ে করতে যাচ্ছ। প্লিজ করে নাও বিয়ে।
আপনি ভুল ভাবছেন।
আমি তোমার নামে সব সম্পত্তি লিখে দেবো, 1 কোটি টাকা তোমার নামে লিখে দেবো।
না ঠিক আছে, আমার সম্পত্তি লাগবে না, আপনি আপনার কাজ করুন প্লিজ, আমায় ডিস্টার্ব করবেন না।
আমার কাজ হচ্ছে তোমাকে বিয়ে করা, তো তুমি করবে বিয়ে আমাকে? হ্যাঁ,
না বিয়ে করবো না, আমার এখন বিয়ের বয়সই হয়নি।
তো কিসের বয়স হয়েছে? কদিন পরে বিয়ের ফুল ঝরে পড়ে যাবে।
যখন হবে তখন হবে। আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য মেয়ে খুঁজে দেবো।
তার জন্য মেয়ে খুঁজে দেবেন।
কিরকম মেয়ে পছন্দ বলুন, আমি সেরকম।
আমার তো আপনাকেই পছন্দ।
তুই কবে যে
আমি সিঙ্গেল, আমার মানে আমার আজ পর্যন্ত কেউ লাইফে কেউ ছিল না, সারা জন্মগত সিঙ্গেল আমি।
আমার থেকেও আরে আমার থেকেও ভালো মেয়ে আপনি ডিজার্ভ করবেন, পাবেন।
সে তো পেতে পারি, সেটা বাট আমার তোমাকেই চাই। তুমি আসবে কিনা বলো ব্যাস জীবনে আমার।
না না,
কেন?
আরে এইভাবে কি হয়?
দেখো আমার শ্বাস প্রশ্বাস দিচ্ছে সাক্ষ্য, তুমি আমার জীবনে একমাত্র লক্ষ্য, আর সেটা আমি কোটিতে পরিণত করে দেবো। বুঝতে পারছো কি বলছি তোমাকে আমি?
আপনি অন্য কাউকে দেখুন।
ঠিক আছে, মাথায় আমার ঘাম দিচ্ছে, মাথাতে ঘাম মুছতে আমার ভয় লাগছে।
কেন?
যদি কপাল থেকে তুমি মুছে যাও, একটা জল জল করে লেখা আছে তোমার নামটি।
আপনি আমার নাম জানতেন কি করে?
বলো না নামটা শুনি, কি নাম তোমার?
আমার নাম নেই।
তাহলে দেখো কি সুন্দর লেখা আছে এখানে, নাম নেই। তোমার নাম নেই?
না, সত্যি আমার নাম নেই।
কি সুন্দর নাম তোমার নেই, তোমার নামটাই তো নেই। তাই মানে সে ফরেনারদের মতো নাম না নেই, ভালো রেখেছে নেংটি রাখেনি নাহলে না না ঠিক আছে।
আপনি যান না যে কাজে যাচ্ছেন।
আর সব এত লাল পড়েছে কেন? ক্লিপ লাল, লিপস্টিক লাল, জামা লাল, নেল পলিশ লাল,
আমি একটু লাল পরতে ভালোবাসি।
তো সুন্দর সুন্দর তোমার দুটি গাল।
तेरी आई मैं मर जावां जिंदड़ी ना
তো ভালোবাসো। আর আমি খুলে লাল পরে আসবো কেন
तेरे कर जावां सोहणिया।
তোমাকে দেখে? আমার সাথে চলো বাড়ি তাড়াতাড়ি।
না না, আপনি বাড়ি যান।
তোমার যেতে ইচ্ছা, আমি বুঝতে পেরেছি আমার ইচ্ছা হয়ে গেছে। দেখো আমার দুটো ফোন আছে,
ঠিক আছে,
দেখো দুটো দুটো ফোন, আমি সবকিছু দুটো করে রাখতে চাই জীবনে।
ঠিক আছে। আপনি বিয়েও দুটো করতে পারবেন?
না না না, বিয়ে একটাই হবে, বাকি সব দুটো।
না না, আপনি যেটা বললেন সবই দুটো দুটো চাই।
হ্যাঁ, বিয়ের পর যেটা হবে সেটাও দুটো হবে। I mean তোমার ইচ্ছা, তুমি যদি বলো যে বাইক মানে একটা গাড়ি চার চাকা কিনবো দুটো হবে, বাড়ি করবো দুটো হবে, মানে তুমি নেগেটিভ দিকে যাচ্ছ কেন?
আমি নেগেটিভ ভাবলাম কখন?
হাসলেন কেন?
আরে আপনি তো দুটো দুটো বললেন না, ওই কারণে হাসলাম।
হ্যাঁ, তো বিয়ের পর কি হয়
बड़ा हरामी हो बेटा।
আমার থেকে ভালো আপনিই জানবেন না।
জানো না? বিয়ের পর কি হয়? সংসার হয়।
আমি তো বিয়ে করিনি, তো জানবো কি করে?
বিয়ের পর সংসার হয়।
হ্যাঁ,
এখনকার মেয়েটা কত নেগেটিভ দিকে যায় না?
আমি পারি না, আর পারি না।
কি জানতাম জানো যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর হচ্ছে ফুল, বাট সেটা মিথ্যে ছিল। তোমাকে দেখার পর সবই আমার ধারণা পাল্টে গেছে।
ও সজনি রে
ফুল।
এটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
তো তুমি এত বেশি এত বড়, তোমাকে তো বেশি বেশি কমপ্লিমেন্ট দেবো আমি, ছোট দিলে মন ভরবে? আমি দাঁড়ি তুমি কমা, প্লিজ রাজি হয়ে যাও প্রিয়তমা।
देखो देखो कैसी
এইভাবে হয় না।
তো কীভাবে হয় বলুন, কীভাবে বিয়ে হয় বলো?
আরে আমি আপনাকে চিনি না, জানি না, হুট করে আমি আপনাকে বলে দেবো যে আমি আপনাকে বিয়ে করবো?
My name is Pritam. তো আমি আর খুব ভালো ছেলে এবং আমার নাম, পুরো নাম প্রীতম চ্যাটার্জি। আর আর কিছু জানতে হবে বায়োডাটা?
আরে বিয়ে করার জন্য এটুকু বায়োডাটাতে হয় না, এত বড় বায়োডাটা চাই।
ঠিক আছে, আমার নাম হচ্ছে এত বড় প্রীতম চ্যাটার্জি, আর আমার বাড়ি হচ্ছে এত বড় এক ভিটের ওপরে।
আরে আমি আপনাকে বোঝাতে পারছি না, না আপনি বুঝতে পারছেন না কোনটা।
তোমার হাসি থেকে সব ভুলে যাচ্ছে, তো বুঝবো কি করে আমি? নামটা তো বললেই না।
আমার নাম নেই তো কি বলবো?
না, নামটা বলো না প্লিজ। নামটা বললে আমি চলে যাবো না। নামটা বলো, আমাকে চলে যাবো।
বৃষ্টি।
তোমার নাম বৃষ্টি। তাকাও একবার এদিকে, তোমার সাথে করি একটু শুভ দৃষ্টি।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই?
একটা কথা বলি, তুমি যদি আমার সাথে না যাও না, দিন যত চলে যাবে বাড়বে আমার আশা, তুমি আমার আঁধারের আলো, তুমি আমার ভালোবাসা।
ইতনা তুমকো চাহুঙ্গা।
মনে হচ্ছে না তোমায় ভালোবাসি? আমরা এতক্ষণ ধরে একটা ছেলে তোমার কাছে এসে ফুল ফুল মানে এতক্ষণ ধরে তোমাকে SMS মানে ইমপ্রেস করছে, তোমার মনে হচ্ছে না একটু ছেলেটা সত্যি আমাকে ভালোবাসে বা আমাকে পছন্দ করে, লাইক করে, কিছু মনে হচ্ছে না?
আরে আজকালকার ছেলেদের ধান্দাই তো মেয়েদেরকে ইমপ্রেস করা।
বুঝে গেছো এটা?
হ্যাঁ অবশ্যই, মেয়েদের ধান্দা কি কিছুই না।
আর মেয়েদের ধান্দা কি? হ্যাঁ, মাথা চাপড়িতে পালিয়ে যাওয়া। তো সেখানে তখন হাসছে, ওরা বুঝে গেছে এইটুকু বয়সে, তুমি এত বড় হয়ে গেলে। একটা কথা বল, তুমি না, তুমি একটু গরম আর আমি একটু ঠান্ডা।
কি করে বুঝলাম আমি গরম?
এটা তোমাকে শুধু সাজ দেখাচ্ছ তো, আমি উইন্টার, তুমি সামার, আমি তোমার, তুমি আমার।
তেরি আই मैं मर जावां जिंदड़ी नाम तेरे।
এগুলো কোথা থেকে কপি করে নিয়ে এসেছিলে?
এই জায়গা থেকে বেরিয়ে যাচ্ছে কথাগুলো দিন দিন করে, ওই জন্যই বলছি প্লিজ আজ হয়ে যাও না প্লিজ। হাতে ধরছি, পায়ে ধরছি,
ধরতে হবে না, পায়ে ধরতে হবে না, তুমি অন্য কাউকে দেখে নাও।
তাহলে না হয়ে যাও, রাজি হয়ে যাও, হয়ে যাও রাজি প্লিজ।
না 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 ঠিক। আরে এইভাবে কেন, ফ্রেন্ড হতে পারি।
प्यारी समझ गई।
না ফ্রেন্ড হবো না, তুমি বলো বিয়ে করবে কিনা বলো, আমি কেঁদে ফেলবো, বলো বিয়ে করবে কিনা বলো।
ঠিক আছে, ওখানটায় বসে কাঁদো, তারপর দেখছি ভেবে।
না ও ধুলো লেগে যায় প্যান্টে, কোটি টাকার প্যান্ট।
ও আচ্ছা, ঠিক আছে, তুমি আমার জন্য জীবনও দিতে পারবে না, আর ধুলোয় বসে কাঁদতেও পারবে না, তাহলে আমাকে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি তোমাকে দিয়ে দেবো জীবন, না প্রমিস করছি জীবন দিয়ে দেবো না।
না না ঠিক আছে, চলো আমরা ফ্রেন্ড হই।
তুমি ফ্রেন্ড হলে তারপর কথা বলতে হবে,
ঠিক আছে বলবে, অসুবিধা কি?
সে এক্ষুনি তো নাম্বারও নিতে হবে, সেটা তুই বলো না, না নিতে হবে তাই কিনা বলো, তাহলে সেটা কি করবে?
হ্যাঁ অবশ্যই। ঠিক আছে নিয়ে নাও,
নিয়ে নেবো?
ইনস্টা আইডি নাও, এফবি আইডি নাও।
না না না, আমি নিলে নাম্বারই নেবো, বলো।
ঠিক আছে, পার্কে রোজ 4টের সময় চলে আসো, আমার সাথে দেখা।
অত সময় নেই, বললাম না কোটি টাকা সম্পত্তি আছে, আমি অত আসতে পারি নাকি? স্ট্যাটাস নেই আমার হোয়াটসঅ্যাপে।
বলো যাবে? আর তুমি জিনিস জানো, আমি অ্যাস্ট্রোলজার না, ঠিক আছে, বাট তোমার চোখে আমি পুরো আমার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি।
কি?
পুরো চকচক চকচক করছে।
দেখো না, অন্ধকার লাগছে।
সত্যি মেয়েদের চোখে ছেলেদের ভবিষ্যৎ অন্ধকারই থাকে না? তো ফ্রেন্ড হিসেবেই করবে, বিয়ে করবে না? তাহলে আগে আমার সাথে মেশো কদিন, তুমি আমাকে বোঝো, তারপর যদি বুঝে মনে হয় তাহলে হ্যাঁ বলবে, হ্যাঁ কি না?
হ্যাঁ, তখন ভেবে দেখা যাবে।
স্থির ভেবে দেখে বলবে হ্যাঁ, তখন করবে তো? যদি ভেবে যদি মনে হয় হ্যাঁ, তাহলে বলবে হ্যাঁ।
ভেবে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, প্রমিস ঠিক বলতে পারছি না, আগে ভেবে।
প্রমিস না? প্রমিস বলতে হবে। আর কথা দাও, বলে হ্যাঁ, বলে হ্যাঁ।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে নাম্বারটা দাও, কথা তো বলতে হবে।
নাম্বারটা কি নেওয়ার খুব জরুরি?
হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট, দাও দাও
99।
0। তো এটা আমি সেভ করে নিচ্ছি, ঠিক আছে? স্ক্রিনশট মেরে নিলাম।
ঠিক আছে।
তো কথা বলবে তো, আর ভেবে দেখবে তো অবশ্যই, দেখবে তো?
হ্যাঁ, অবশ্যই।
আমার মনে হয় সব ভালোবাসা হয়তো এরকম করে শুরু হয়। তারা কথা বলে যাবো লাস্টে আমি।
হুম,
তো বৃষ্টি, তুমি খুব কিউট, আর তোমার আর বলতে দাও, তুমি খুব কিউট আর মিষ্টি তোমার হাসি, আর তোমার মুখটা আমার কাছে অনেকটাই দামি, জানো তো?
আমি কিউট কিউট না, ওরকম বলো।
তোমার মুখটা আমার কাছে অনেকটা দামি, আর আমার ভাগনা তোমাকে বলবে মামি।